This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এক সময়কার ব্রিটিশ কনজারভেটিভ পার্টির নেতা এবং দুইবারের প্রধানমন্ত্রী বেঞ্জামিন ডিসরেইলি বলেছিলেন, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। বাংলাদেশের রাজনীতির সঙ্গে বেঞ্জামিন ডিসরেইলির উক্তির বেশ মিল রয়েছে। গত ৩০ অক্টোবর জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক NasiruddinPatowary নির্বাচন কমিশনকে বলেছিলেন, এনসিপি শাপলা নিয়েই নির্বাচন করবে। শাপলার প্রশ্নে আমরা আপোষহীন, শাপলা নিয়ে আমরা এক বিন্দু ছাড় দিতে চাই না।
শাপলা নিয়ে আমরা এক বিন্দু ছাড় দিতে চাই না। এই জন্য নির্বাচন কমিশনের কাছে আহ্বান থাকবে যে আপনারা শাপলা তালিকায় দ্রুত অন্তর্ভুক্ত করে এনসিপির যে অধিকার তাকে বুঝিয়ে দিন। আমরা একটু স্বস্তিতে নির্বাচনের প্রক্রিয়াতে যেতে চাই। ইতিমধ্যে আপনারা আমাদেরকে অনেক দেরি করিয়েছেন বিএনপি এবং জামায়াতকে সুবিধা দেওয়ার জন্য, গণঅভ্যুত্থানের শক্তিকে চাপা দেওয়ার জন্য, যাতে আওয়ামী লীগকে নিয়ে আসতে পারেন। আমরা আপনাদেরকে বলবো এইসব খেলা বন্ধ করেন।
রাজধানীর বাংলা মোটর এনসিপির অস্থায়ী কার্যালয়ে দলের যুব সংগঠন জাতীয় যুবশক্তি আয়োজিত সেমিনারে দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন অভিযোগ করেন, নির্বাচন কমিশনার এনসিপিকে বাচ্চা মনে করে শাপলার পরিবর্তে শাপলা কলি দিতে চায়। এই শাপলা কলি এনসিপি নিবে না।
কোনো ধরনের কারণ, আইনি ব্যাখ্যা, কোনো সাংবিধানিক ব্যাখ্যা ছাড়া আবারও একটা নির্বাচন কমিশন এমন একটা পজিশন নিল যে এটা একটা প্রশ্নের জন্ম দেয়। শাপলা কলি যদি অন্তর্ভুক্ত করা যায়, এটা কি এমন একটা জায়গা দাঁড় করায় না যে তারপরে তোমরা যা চেয়েছো সেটা আমরা দিলাম না? এমন একটা পজিশন দাঁড় করানো হলো যে তোমরা আসলে ফুটো নাই, তোমরা এখনো বাচ্চা। এই যে একটা ন্যারেটিভ দাঁড় করানো হলো, এই ন্যারেটিভটা কার? এটা হচ্ছে বড় রাজনৈতিক দলগুলোর ন্যারেটিভ। এই ন্যারেটিভে এখনো কমপ্লাই করছে নির্বাচন কমিশন।
কিন্তু ৪ দিনের মধ্যে জাতীয় নাগরিক পার্টি ১৮০ ডিগ্রি ঘুরে গেল। রোববার নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে দলটির মুখ্য সমন্বয়ক NasiruddinPatowary ঘোষণা দিয়েছেন, এনসিপি শাপলা চেয়েছিল, নির্বাচন কমিশন আগ বাড়িয়ে শাপলার সঙ্গে কলিও দিয়েছে। এনসিপি জাতীয় সংসদ নির্বাচনে শাপলা কলি প্রতীক নিয়ে ৩০০ আসনে ধানের শীষের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করবে।
আমরা একটি স্বাধীন ইসি প্রতিষ্ঠার জন্য দীর্ঘদিন লড়াই করে যাচ্ছি। এর মধ্যেই আপনারা জেনেছেন যে ইসির যে তালিকা লিস্টগুলো রয়েছে, যে প্রতীকগুলো নির্ধারণ করে থাকে তারা, সেটা সংশোধনের জন্য আমরা ফাইট করে যাচ্ছি। এখানে অযাচিত কিছু প্রতীক তারা আগে এনলিস্ট করেছিল, ইতিমধ্যেই তারা বেগুন, খাটকলা এগুলো বাদ দিয়েছে এবং নতুন কিছু প্রতীক তারা অন্তর্ভুক্ত করেছে। সেখানে আমরা একটা প্রতীক দেখতে পেয়েছি, শাপলা কলি নামে একটা প্রতীক রয়েছে। আমরা আজকে আমাদের পছন্দের তালিকায় প্রথমে রেখেছি শাপলা, দ্বিতীয়ত রেখেছি হলো সাদা শাপলা, তৃতীয় রেখেছি হলো শাপলা কলি। অর্থাৎ আমাদের প্রার্থিত প্রতীকের মধ্যে যদি কোনো অন্য দল আবার এটার জন্য আবেদন করে, তাহলে শাপলা কলি নিয়ে একটা সিমিলারিটিস তৈরি হবে, সেই জন্য হলো আমরা এটা আবেদনের মধ্যে আজকে দিয়ে রেখেছি। তবে আমাদের পছন্দের প্রথম জায়গাটা আমরা রেখেছি শাপলা, দ্বিতীয় রেখেছি সাদা শাপলা, তৃতীয় রেখেছি শাপলা কলি। এবং নির্বাচন কমিশন হলো খুব ধীরগতিতে তারা চলাফেরা করছে। আমাদের অনেক আগে আমরা অ্যাপ্লাই করেছিলাম, এই পর্যন্ত এটাকে তারা কোনো সমাধান করতে পারে নাই। তো আমরা তাদের কাছে আহ্বান জানিয়েছিলাম দ্রুত গতিতে এই বিষয়ে সমাধান করে। আমরা ইলেকশনের ডামাডোল অলরেডি Bangladesh এ শুরু হয়েছে, আমরা ইলেকশনের ফেজের মধ্যে যেতে চাই এবং ফেব্রুয়ারি ইলেকশনটা যাতে সুন্দরভাবে বাস্তবায়ন হয় আমরা অংশগ্রহণ করতে চাই। সেই জায়গাতে জাতীয় যে স্বার্থ রয়েছে, ওভারঅল রাজনীতির যে পরিস্থিতি রয়েছে, দেশবাসীর মধ্যে আমরা শাপলা কলি নিয়েও কিছু পজিটিভ সাড়া পেয়েছি এবং এটা শাপলায় ছিল, শাপলার চেয়ে আরও এক ধাপ এগিয়ে হলো শাপলা কলিও এসেছে, অর্থাৎ শাপলাও আছে কলিও আছে। তো সেই জায়গাতে নির্বাচন কমিশন আমরা যতটুকু চিন্তা করেছি তারা এক ধাপ একটু বেড়ে চিন্তা করে সেখানে কলি, শাপলা এবং কলি অন্তর্ভুক্তি করেছে। তো আমরা এটা পজিটিভলি নিয়েছি।
NasiruddinPatowary অভিযোগ করেন, অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের গোপন প্রেম চলছে। তারই ধারাবাহিকতায় দলীয় প্রতীক ছাড়া জোট প্রতীকে নির্বাচন করা যাবে না মর্মে যে সংশোধনী আনা হয়েছে তা বাতিল করার দাবি জানিয়ে চিঠি লিখেছে।
এর মধ্যে আপনারা শুনেছেন বিএনপির জনাব সালাউদ্দিন আহমেদ আমাদের আইনমন্ত্রী যিনি রয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে একটা চিঠি দিয়েছেন। সেখানে ওনাদের গোপন প্রেমের কথা ওনারা বলেছেন যে আপনি আমাকে আশ্বস্ত করেছেন, কিন্তু আপনার আশ্বস্ত পেয়ে আমি চুপ ছিলাম, কিন্তু পরবর্তীতে দেখলাম যে আপনারা হলো বিভিন্ন প্রতীকে সবাই Election করতে পারবে, এই বিষয়ে মর্মে আমাদের কাছে সংবাদ এসেছে। আপনাদের কাছে সবার এই চিঠি গিয়েছে, আপনারা দেখেছেন। তা আমরা আইন মন্ত্রণালয় যিনি রয়েছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলে যারা ব্যক্তিবর্গ রয়েছেন, আপনাকে রাষ্ট্র হলো নিজেদের গোপন প্রেমের কারখানা বানাবেন না। এর জন্য আমরা তাদের কাছে আহ্বান জানাবো যে কাজটা হলো আইন মন্ত্রণালয় থেকে হয়েছে, এটা Bangladesh এ একটা নজিরবিহীন ঘটনা। আমরা প্রধান উপদেষ্টাকে জানাবো যে আপনার উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন তারা যদি বিভিন্ন দলের সাথে এই ধরনের গোপন প্রেম করে থাকে তাহলে Bangladesh এর গণতন্ত্রের যে যাত্রা সেটা ব্যাহত হবে।
নির্বাচন কমিশনের সমালোচনা করে এনসিপির মুখ্য সমন্বয়ক Election কমিশনকে Election ইঞ্জিনিয়ারিং কমিশন নামে অভিহিত করেছেন।
আমরা এখনও নির্বাচন কমিশনকে যদি সংক্ষিপ্ত ওয়ার্ডে বলতে বলেন, আমরা এটাকে নির্বাচন কমিশন বলতে পারি না বা Election কমিশন বলতে, এটাকে ইঞ্জিনিয়ারিং কমিশন বলতে পারি। আমরা এই ইঞ্জিনিয়ারিং কমিশনে এসেছি, এখানে অনেক কিছু ইঞ্জিনিয়ারিং হচ্ছে। সো ইঞ্জিনিয়ারিং কমিশনের জায়গা থেকে আমরা আমাদের ফাইটটা করে যাচ্ছি এবং সেই ফাইটিংয়ের জায়গায় আমরা শাপলাকলি অ্যাপ্লাই করেছি, বাট এখানে আমরা বলে যাচ্ছি যে Election কমিশন যথেষ্ট স্বেচ্ছাচারী আচরণ করছে এবং ভবিষ্যতেও Bangladesh এর মানুষের সাথে করবে। আমরা সেই জায়গায় ফাইটগুলো জারি রাখবে, শুধু এই প্রতীক প্রশ্নে না, তাদের অনেকগুলো বিষয় নিয়ে আমরা আমাদের ফাইটটা আরও বড় আকারে ধারণ করবো ইনশাল্লাহ।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জাতীয় নাগরিক পার্টির নেতাদের মধ্যে রাজনৈতিক প্রজ্ঞা মেধার সর্বোপরি অভিজ্ঞতার অভাব রয়েছে। সেই কারণে তারা শুরুতেই কলম ও মোবাইল প্রতীকের জন্য আবেদন করলেও পরবর্তীতে শাপলার প্রতীক দাবি করে।
তারই ধারাবাহিকতায় গত 2 মাসের বেশি সময় ধরে এনসিপি ও ইসির মধ্যে চিঠি চালাচালি ও টানাপোড়েন চলে আসছে। অবনতি হয়েছে পরস্পরের সম্পর্কের। অন্য কোনো দল শাপলাকলি প্রতীক বরাদ্দ পেতে আবেদন করলে এনসিপির আমছালা দুটোই যাবে, এমন আশঙ্কা থেকে শেষ পর্যন্ত শাপলাকলি বরাদ্দ পেতে চিঠি লিখেছে। এর আগে শাপলা ছাড়া নিবন্ধন নিবে না, নির্বাচনে যাবে না, রাজপথে আন্দোলন করে শাপলার প্রতীক আদায় করে নিবে এমন হুঙ্কার দিয়ে জল খোলা করে শেষ পর্যন্ত শাপলা কলি গ্রহণ করার মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ আনুকূল্য পাওয়া এনসিপি রাজনৈতিক পরাজয় হয়েছে। এ অবস্থায় অনেকেই মন্তব্য করেছে, সেই তো নথ খসালি, তবে কেন লোক হাসালি। Syed Shakib, BNA news 24।